আজকে বিশ্ব ইজতেমার প্রথম দিন শুক্রবার হওয়ায় আমি চললাম বিশ্ব ইজতেমার মাঠে গিয়ে জুমার নামাজ পড়ার জন্য। কিন্তু গিয়ে দেখি প্রচুর মানুষ যাচ্ছে, সবাই শুক্রবারের জুমার নামাজ বিশ্ব ইজতেমায় মাঠে পড়বে বলে। টঙ্গীর দিকে সবাই মুখ করে হাঁটতেছে, আমিও তাদের সাথে হাঁটা শুরু করলাম। তো প্রথম গেটে গিয়ে দেখি যে ওই গেটে ঢোকার কোনো জায়গা নেই। তারপর আরো সামনে গেলাম, দ্বিতীয় গেটে ঢুকতে যাইয়া দেখি যে আগে তো যতটুকু জায়গা ছিল এখন তাও নেই, মানুষ দাঁড়িয়ে গেছে রাস্তার মাঝে নামাজ পড়ার জন্য। তখন আমরা কি করলাম, বাধ্য হয়ে অন্য আরেকটি গেটে গেলাম। গিয়ে সেখানে বহুত কষ্টে একেবারে রাস্তার মাঝখানে গিয়ে ছোট কতটুকু জায়গা পেয়েছি, সেখানে সবার মাঝখানে দাঁড়িয়ে গেলাম নামাজ পড়ার জন্য। তো কিছুক্ষণ বসে থাকার পরে পিছন থেকে একজন লোক আওয়াজ করলো, নামাজ দাঁড়িয়ে গেছে। তখন সোহাগ ভাই আমার সাথে ছিল, সেও আমাকে বলতেছে, ভাই দাঁড়ান দাঁড়ান, নামাজ দাঁড়িয়ে গেছে। তখন আমি সামনের দিকে তাকিয়ে দেখি যে না, এখনো সবাই বসে আছে। তখন সোহাগ ভাইকে বললাম যে ভাই আসলে পিছনের কথায় কান দেওয়া যাবে না, যা ঘটবে সামনে ঘটবে, আপনি সামনের দিকে খেয়াল রাখুন। তখন আবার সোহাগ ভাই আমার কথা শুনে বসে পড়লো। তার কিছুক্ষণ পরে মাইকে খুতবার একামত হলো। খুতবা শেষ করে নামাজের জন্য একামত হলো। তারপর আমরা সবাই দাঁড়িয়ে গেলাম এবং নামাজ শেষ করে সবাই সবার জায়গায় রওনা শুরু করলো। জুমার নামাজ শেষ করে মুসল্লিরা যখন চলে গেল তখন দেখলাম যে ভিড় অনেক কম। তখন চিন্তা করলাম ইজতেমার মাঠটি একটু ঘুরে ঘুরে দেখি। তখন সেই সুযোগটা কাজে লাগিয়ে আমিও একটু ঘোরা শুরু করলাম। দেখুন নামাজের অনেক পর অনেক ভিড় ছিল, প্রচুর মানুষ, যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। আমি তারপরও ভিতরে ঢুকতে পারি নাই। ইজতেমার মাঠে ঘুরে আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে। আমাদের দেশের মানুষ যে কতটুকু ধর্মপরায়ণ সেটা এই ইজতেমার মাঠে গেলে আপনি প্রমাণ পাবেন। সারা বাংলাদেশ থেকে কি পরিমাণ মানুষ ছুটে এসেছে। গতকাল প্রচুর বৃষ্টি হয়েছে ইজতেমার মাঠে, তারপরও মানুষ কোনো দিকে যায় না, সবাই কষ্ট করে ছিল একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। এবং বিদেশ থেকেও অনেক মেহমান এসেছে ইজতেমার মাঠে। হজের সময় সারা বিশ্ব থেকে মানুষ মক্কা যায় হজ করার জন্য, আর বিশ্ব ইজতেমার সময় সারা বাংলাদেশ থেকে এমনকি পৃথিবীর অনেক দেশ থেকেও মানুষ আসে টঙ্গীর বিশ্ব ইজতেমা ইজতেমা পালন করার জন্য। তো আমরা সবাই সবার জন্য ইনশাল্লাহ দোয়া করব, আল্লাহ যাতে সবাইকে নেক হায়াত দান করেন এবং সারা পৃথিবীতে মুসলমানের বিজয় নিশ্চিত হয়।